Hi sir, hi madam.
Hi.
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
नमस्ते।
क्या नाम है आपका?
আমার নাম তিথি বাউল।
कहाँ से हैं आप?
আমি ওয়েস্ট বেঙ্গল কৃষ্ণনগর থেকে এসেছি, অনেক দূর থেকে।
अच्छा।
অনেক কষ্ট করে আজ এই মঞ্চে এসেছি।
काम क्या करते?
কাজের কথা আর কি আর বলবো, আমি একজন বাউল শিল্পী, সবাইকে বাউল গান শোনানোই আমার কাজ।
आप यहाँ क्या करने आए?
এই যে আমি বাউল শিল্পী হয়েছি, এটাই আমার কাজ, সবই বললাম। যে আমি বাউল শিল্পী হয়েছি, এটার পেছনেও একটি অনেক বড় কাহিনী রয়েছে, যেটা আমি আজকে আপনাদের সকলের সাথে শেয়ার করব। এই যে আজকে আমি বাউল শিল্পী, এই শিল্পী কম কষ্ট করে হইনি। এই যে আমি বাউল শিল্পী হয়েছি, এটা মুখের কথা নয়, অনেক কাঠখড় পুড়িয়ে আজকে আমি এই জায়গায় আসতে পেরেছি। শিল্পী হওয়া মুখের কথা নয়, এক একজনের এক এক ধরনের কথা, সকলের কথা হজম করাই হচ্ছে বাউল।
अरे बाप।
বাউল গান কিন্তু সব এখনকার ছেলেমেয়েরা কেউ কেউ পছন্দ করে, আবার কেউ কেউ পছন্দ করে না।
हुआ ये?
তো সবার মনের মতন হয়ে, সবার মনের মতন চলে আমরা গান উপহার দেই। তো সবার মন মতন চলে সবাইকে গান উপহার দেই। আমরা ভালোবেসে গান করি, সবাই ভালো চোখে দেখে না, অনেকেই আছে যাদের জন্য আজ এই বাউল শিল্পী বেঁচে আছে সবার মনে মনে। সবাই ভালো চোখে দেখে না, কিন্তু অনেকেই আছে যাদের বাউল গান ভালো লাগে, তাদের জন্যই বাউল শিল্পী অনেকের মনে মনে এখনও পর্যন্ত বেঁচে রয়েছে। এই শিল্পী হওয়ার পেছনে অনেক বড় কাহিনী রয়েছে, কিছুটা আমি আজ বলবো। আমি যখন ছোট ছিলাম তখন আমার ঠাকুমা দাদু ছিল গুসাই ভক্ত।
তারা কৃষ্ণ নাম জপ করতেন। এই কৃষ্ণ নাম জপ করতে করতেই তারা এই পৃথিবী ছেড়ে চলে গেছেন, আমাদের মধ্যে আর তারা নেই। সেই থেকেই আমি মনে মনে একটি টার্গেট নিলাম, জীবনে যদি কিছু করতে হয় তাহলে আমার এই কৃষ্ণ নাম নিয়েই আমি বাউল গান শুরু করব। আমি একজন কৃষ্ণ ভক্ত, আমার কৃষ্ণ নাম প্রচার করাই আমার কর্তব্য। বাউল গানের ভেতর দিয়েই আমি শ্রীকৃষ্ণকে ডাকি। আপনাদের ভালোবাসায়, আপনাদের ইচ্ছায় আজকে আমি এই মঞ্চে আসতে পেরেছি। আমাকে যে আপনারা সবাই এত এত ভালোবাসা দিয়েছেন, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই আমাকে সাপোর্ট করবেন, আমি যেন আপনাদের ভালো রাখতে পারি, আরও ভালো ভালো গান শোনাতে পারি। আমার যে শিল্পী হওয়ার এত কষ্ট, আপনারা আপনাদের ভালোবাসা দিয়ে সেই কষ্ট কমিয়ে দিয়েছেন। ছোটবেলা থেকেই ইচ্ছা ছিল আমার কিছু করার, আমি বড় শিল্পী হব। ছোটবেলা থেকেই ইচ্ছা ছিল আমার কিছু করার, আমি একজন শিল্পী হব। প্রথম প্রথম আমাকে কেউ সাপোর্ট করতো না, বিশেষ করে আমার বাড়ির লোকজন আমাকে সাপোর্ট করতো না। যে মেয়ে ছেলে মানুষ রাত বিরতে গান গেয়ে বেড়ায় সে শিল্পী হবে, মুখের কথা। তাদেরকে আমি এই মঞ্চে দাঁড়িয়ে তাদের মুখের উপর জবাব দিতে পেরেছি আশা করি। আপনারা অনেকেই আছেন বাউল গান পছন্দ করেন, আমি তাদের জন্যই বাউল গানকে এতটা শ্রদ্ধা ভালোবাসা দিয়ে আজকে আমি বাউল গান শোনাবো। যাই হোক ম্যাডামজি, আমার শিল্পী জীবনের কিছু কথা আমি এই গানের মাধ্যমেই তুলে ধরব। গানটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।
क्या बात है,
ब्यूटीफुल सॉन्ग। चलिए जरूर।
আজ আসরে তোমাদের আদরে পেয়েছি আমি ঠাই। গাই বলো গীতি বাউলার বলি গীতি, ভুল হলে ক্ষমা করো আমায়, ভুল হলে ক্ষমা করো আমায়। আজ আসরে তোমাদের আদরে পেয়েছি আমি ঠাই। দিও সবে ভালোবাসা হাতে তালি দিয়ে, আমি এক ক্ষুদ্র শিল্পী রেখো কাছে নিয়ে। দিও সবে ভালোবাসা হাতে তালি দিয়ে, আমি এক ক্ষুদ্র শিল্পী রেখো কাছে নিয়ে। বন্ধু ভাই তোমরা সবাই, বন্ধু ভাই তোমরা সবাই রেখো ভালোবাসায়। আজ আসরে তোমাদের আদরে পেয়েছি আমি ঠাই। গুরুর আশিস মাথায় নিয়ে ঘুরি দেশ বিদেশে, নামটি আমার সবিতা দাস জানাই গানের শেষে। গুরুর আশিস মাথায় নিয়ে ঘুরি দেশ বিদেশে, নামটি আমার সবিতা দাস জানাই গানের গ্রামটি আমার আপনার, গ্রামটি আমার আপনার বীরভূম জেলায়। আজ এই আসরে তোমাদের আদরে পেয়েছি আমি ঠাই। গাইব লোকগীতি বাউলার পল্লী গীতি, ভুল হলে ক্ষমা করো আমায়, ভুল হলে ক্ষমা করো আমায়। আজ এই আসরে তোমাদের আদরে পেয়েছি আমি ঠাই, পেয়েছি আমি ঠাই, পেয়েছি আমি ঠাই।
से हुए बस तुमसे टकरार।